الله تعالى وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ومكروا ومكر الله والله خير الماكرين. صدق الله المولانا العظيم. ভারতীয় আগ্রাসন ও অপপ্রচারের বিরুদ্ধে দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে আজ প্রতিবাদ সমাবেশে উপস্থিত আমাদের এই শিবচর উপজেলার সম্মানিত আমিরে জামাত এবং উপস্থিত আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ ও আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আমি বেশি লম্বা কথা বলবো না, রোদের তাপ অনেক বেশি, অনেকের কষ্ট হচ্ছে বসতে, তারপরও আপনারা দেশের ভালোবাসায় আপনারা এখানে বসেছেন, উপস্থিত হয়েছেন। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমরা জানতাম এদেশে এমন একদিন সময় আসবে, এদেশের মানুষ ভারতের বিরুদ্ধে দাঁড়াবে। কারণ আমরা বারবার দেখেছি এই বাংলাদেশ যতবার মাথা উঁচু করে দাঁড়াতে চায়, শুধু একমাত্র আমাদের ভারত নামের যেই শত্রু রাষ্ট্র, তারা বারবার বাংলাদেশের সেই মাথাগুলোকে মাটির সাথে মিশিয়ে দিতে চায়। এজন্য ভাই আমার, এই দেশ আমরা স্বাধীন করে বিজয় করেছি। আমরা যদি স্বাধীনতার দিকে তাকাই, তাহলে দেখি আমার বংশের মহান পুরুষ, এই দেশের এই মাটির গর্ব, গোটা দেশের গর্ব, হযরতে হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, হযরতে শাহজালাল, হযরতে শাহপরান, মাওলানা নেসার আলী তিতুমীর সহ তারা এদেশ থেকে সমস্ত অন্যায় অবিচারকে বিতাড়িত করবার জন্যে, সাদা চামড়াওয়ালাদের কর্তৃত্ব মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্যে তারা যে সংগ্রাম আর যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনের মাধ্যমে তারা আমাদেরকে 1947 সাল উপহার দিয়েছে। এবং 1947 পাওয়ার পরেই আমরা এই দেশকে আবার পাক হানাদার বাহিনী থেকে মুক্ত করে আমরা 1971 সাল পেয়েছি। কিন্তু 1947 সাল যদি তারা আমাদেরকে এনে না দিত, তাহলে কিন্তু আমরা 1971 সাল পেতাম না। কিন্তু আমরা অনেকেই বলি যে আমরা 1971-এর স্বাধীনতা পেয়েছি।
কিন্তু আমরা কোন স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার মধ্যে আমার মাঝে মাঝে প্রশ্ন করতে ইচ্ছা করে, আমরা কি সেই স্বাধীনতা পেয়েছি যেই স্বাধীনতা আমাদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে দেয় না? আমরা কি সেই স্বাধীনতা পেয়েছি যেই স্বাধীনতা আমাদেরকে ধ্বংস করবার পায়তারা করে? আমরা কি সেই স্বাধীনতা পেয়েছি যেই স্বাধীনতা আমাদের অস্তিত্ব কেড়ে নেওয়ার ষড়যন্ত্র করে? আমি বলবো 1971 সালে আমরা স্বাধীন হয়েছি ঠিক, কিন্তু এই ভূখণ্ড ভারত থেকে এখনো স্বাধীন হয় নাই। এজন্য ভাই আমার, আমরা যদি একটু ভালো মতো খেয়াল করি, গত কয়েকদিন যাবৎ 5 আগস্টের এই গণ অভ্যুত্থানের পর থেকে আমরা খেয়াল করলাম, ভারত এই গোটা পৃথিবীতে একটি মেসেজ বারবার পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করছে, অপপ্রচার করার চেষ্টা করছে। বাংলাদেশের ভূখণ্ডে তারা বারবার সংখ্যালঘুদেরকে নিয়ে রাজনীতি করবার চেষ্টা করছে। তারা সংখ্যালঘুদেরকে দিয়ে গোটা পৃথিবীর সামনে বাংলাদেশের মানচিত্রকে খারাপ করবার চেষ্টা করছে। তারা বলতে চায় আমরা হিন্দুদেরকে হত্যা করি, তারা বলতে চায় আমরা মন্দির ভাঙ্গি, তারা বলতে চায় আমাদের হিন্দু ভাইরা নির্যাতিত। কিন্তু আমি স্পষ্ট বলতে চাই, যদি কেউ প্রমাণ করতে পারে বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত, তাহলে আমরা ময়দান ছেড়ে হাতি চুরি করে বাড়িতে বসে থাকবো। ভারতকে স্পষ্ট বলতে চাই, ভারতের বিশেষ করে কয়েকদিন ধরে দেখছি কলকাতা থেকে শুভেন্দু বাবু অনেক অনেক বাড়াবাড়ি করছেন তিনি। শুভেন্দু বাবু, আপনাকে বলতে চাই, কে আপনাকে টাকা দিয়েছে বলেন আপনি? কার টাকা খেয়েছেন আপনি? এ শুভেন্দু বাবু, আপনাকে বলতে চাই, বাংলাদেশের দিকে আপনারা যে নজর দিয়ে তাকাচ্ছেন আর গোটা দেশকে বাংলাদেশের নামে অপপ্রচার করে গোটা বিশ্বকে লালিয়ে দিচ্ছেন, আপনারা একটা বার বলেন সাম্প্রদায়িক কথা, আপনারা বলেন সাম্প্রদায়িক ভঙ্গ বাংলাদেশ করে নাই, ভারত করেছে। যদি বলবেন সেটা কিভাবে, তাহলে বলবো বাংলাদেশের আমাদের সেই শক্তি ছিল, যেই শক্তি দিয়ে আমরা যদি বলতাম গোটা বাংলাদেশে কোনো মন্দির থাকবে না, প্রতিটা মন্দিরের জায়গায় আমরা মসজিদ নির্মাণ করব, বাংলাদেশের কারো বাপের ক্ষমতা নাই আমাদেরকে রুখে দাঁড়াবে আমাদের বিরুদ্ধে।
নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, শরীয়তুল্লাহর হাতিয়ার, হানজাল সাহেবের নারায়ে তাকবীর।
সাম্প্রদায়িক যে বিষয়গুলো আপনারা তুলে ধরেছেন, যদি আমরা বলতে চাই আমরা এক এক করে অনেকগুলো বলতে পারবো। আপনারা আমাদেরকে শুধু একটি বলে দেখান না, আমরা কোথায় মন্দির ভেঙে মসজিদ বানিয়েছি, আমরা কোথায় হিন্দুদেরকে অপমান করেছি, লাঞ্ছিত করেছি, একটাও আপনারা দেখাতে পারবেন না। আর যদি বলবেন আপনারা দেখান, বাংলাদেশ দেখাও, তাহলে আমরা বলবো আমাদের ঐতিহ্য বাবরি মসজিদ ভেঙ্গে তোমাদের গুজরাটের কসাই সেই মোদি রাম মন্দির উদ্বোধন করেছিল। কয়েকদিন আগে ঐতিহাসিক আরেকটি পুরনো মসজিদ তারা ভেঙে দিয়েছে। এক এক করে মুসলমানের প্রতিটা মসজিদ ভেঙে তারা সেখানে রাম আর ঠাকুরের গীত গাচ্ছে। কিন্তু বাংলাদেশের ইতিহাসে এখনো এরকম একটি খবর পাওয়া যায় নাই। আমরা বলতে চাই, এবার আমাদের শেষ বার্তা, কথা বেশি লম্বা করব না। আমরা বলেছি আগের বাংলাদেশ আর আজকের বাংলাদেশ এক না। আগের বাংলাদেশের যুব সমাজ আর আজকের বাংলাদেশের যুব সমাজ এক নয়। ভারতের র, তারা এত শক্তিশালী, ভারতের র, এই ভারতের র আজও পর্যন্ত গণ অভ্যুত্থানে আমার ছাত্র সমাজ যে ভূমিকা রেখেছে, সেই ভূমিকার একটি খবরও তোমাদের র বের করতে পারে নাই। তোমাদের র লেজ গুটিয়ে বাংলাদেশ থেকে পালিয়েছে। কিন্তু আমরা বলতে চাই, আমাদের শেষ বার্তা, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা, এটা আমাদের ইমানের দাবি। এটা আমাদের দেশ বাঁচাতে হলে কে কোন দল করলো সেটা বড় বিষয় না। আমাদের দেশের দিকে কেউ আঙ্গুল তুলে তাকাবে, আমাদের দেশের দিকে কেউ কুনজর দিবে, আমাদের ভূখণ্ড দখল করবার ষড়যন্ত্র করবে। আমি আগেই বলেছি, আগের বাংলাদেশ আর আজকের বাংলাদেশ এক নয়। আজকের বাংলাদেশে এমন যুব সমাজ তৈরি হয়েছে, আজকের বাংলাদেশে এমন ছাত্র সমাজ তৈরি হয়েছে, আজকের বাংলাদেশে এরকম আলেম সমাজ তৈরি হয়েছে। তোমরা যুদ্ধ করবা কাটা রাইফেল দিয়ে, তোমরা যুদ্ধ করবা কামান দিয়ে, তোমরা যুদ্ধ করবা তোমাদের জনবল দিয়ে। আমাদের কামান দরকার নাই, আমাদের রাইফেল দরকার নাই, আমরা যুদ্ধ করব আমাদের ইমানের শক্তি দিয়ে।
নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, হুশিয়ার সাবধান, ভারতের দূতাবাস জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, হান্দার সাহেবের হাতিয়ার।
হানজালা সাহেব এগিয়ে চলো।
সবচেয়ে শেষ বার্তা, বাংলাদেশ সরকারকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি ভয় পাবার আপনার কোনো কারণ নাই। বাংলাদেশ সেনাবাহিনীকে বলতে চাই, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। বাংলাদেশের প্রশাসনকে বলতে চাই, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা যে গর্জন দিয়েছেন, আপনারা আপনাদের গর্জন দিতে থাকুন। আপনাদের ডানে বামে, আপনাদের সামনে পিছনে যদি দেশ সার্বভৌমত্ব রক্ষার জন্য এদেশের সর্বস্তরের মানুষের প্রয়োজন হবে, আপনাদের সাথে থেকে বাংলাদেশের ভূখণ্ড এদেশ বাঁচাবার জন্য ভারতের বিরুদ্ধে 18 কোটি মানুষ যুদ্ধ করবার জন্য প্রস্তুত আছে।
নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা? ঢাকা।
এ দোস্ত, বাংলাদেশ সরকারকে বলবো, আপনি ভারতের সাথে এত কুচু কুচু করে কথা বলবার দরকার নাই। আপনি চোখ রাঙিয়ে, ভারত যদি চোখ রাঙিয়ে কথা বলে, আপনি হাত তুলে কথা বলবেন। এজন্য আমরা শিবচরবাসী আজ এই প্রতিবাদের আয়োজনটা করবার কারণই হচ্ছে আমরা দেশপ্রেমিক। আগামীকালকে 16ই ডিসেম্বর, কিন্তু 16ই ডিসেম্বর পালন করব কিভাবে? ভারত যদি বারবার আমাদেরকে এভাবে খোঁচাতে থাকে, আগে নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। এজন্য আমার শেষ বার্তা, ইনশাআল্লাহ আজকের এই মাইকের, এই মসজিদের মাইকগুলো থেকে আজকে আজানের শব্দ আসে, সেই আজানের শব্দ শুনে আমরা মসজিদে যাই। কিন্তু হয়তো যদি এই পরিস্থিতি চলতে থাকে, ভারত যদি এই পরিস্থিতি চালাতে থাকে, তাহলে হয়তো এই মসজিদের মাইকের আজানের বদলে এই মসজিদের মাইক থেকে, এলাকার থেকে, অলিগলি থেকে একটি আওয়াজ আসতে থাকবে, এ বাংলার মানুষ তোমরা আবার তৈরি হও, এ বাংলার যুবক তোমরা আবার তৈরি হও, এ বাংলার ছাত্র সমাজ তোমরা আবার তৈরি হও। দেশের সার্বভৌমত্ব রক্ষায় যদি রক্ত দিতে হয়, যদি জীবন দিতে হয়, গোটা বাংলাদেশ জীবন দেওয়ার জন্য আবার প্রস্তুত হয়ে দাঁড়াবে। পারবো তো?
কুলা তলি কুলা।
পারবো তো ইনশাআল্লাহ ভাই, পারবো তো ইনশাআল্লাহ। হাজী শরীয়তুল্লাহ, হাজী শরীয়তুল্লাহ এই সামান্য শিবচর থেকে ব্রিটিশ খেদাও আন্দোলন শুরু করেছে। আমি ওই বংশের সন্তান হিসাবে বলতে চাই, এক ফোঁটা রক্ত হলেও তো আমার হাজী শরীয়তুল্লাহ রক্ত আছে। আছে কিনা ভাই বলেন? বলেন, আপনারা সেটা বিশ্বাস করেন? এক ফোঁটা রক্ত হলেও হাজী শরীয়তুল্লাহ রক্ত আছে। তাহলে হাজী শরীয়তুল্লাহ যদি ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী আন্দোলন করে এদেশকে জালেম থেকে সমস্ত অন্যায়